7 বছর পর পর ওই বোনাসগুলো ছাড়াও 12,500 টাকা করে তিনি বোনাস নিয়েছেন। অর্থাৎ 25,000 টাকা বোনাস নেওয়ার পরেও আজকে সম্মানিত বীমা গ্রাহক 50,000 টাকা বীমার অঙ্কে তিনি আমাদের কাছ থেকে বোনাস ছাড়া যে সার্ভাইভাল বেনিফিট যেটা আমরা দিয়েছি এগুলো ছাড়াও তিনি পাচ্ছেন 1,05,235 টাকা। এর মধ্য থেকে কিন্তু কোম্পানি 5% ভ্যাটও কাটছে, কাটার পরে তারপরেও তিনি 1,05,235 টাকার চেকটি পাচ্ছেন। আমি আজকে সম্মানিত বীমা গ্রাহক জনাবা আসমা আক্তারকে এখানে আসার জন্য অনুরোধ করছি। জনাবা আসমা আক্তার যে 21 বছর বীমার মেয়াদ শেষ করে তিনি আমাকে তার কাছ থেকে চেক পেয়ে যাচ্ছে। এই আসমা আক্তার নিজে সাক্ষাৎকার দিবেন। এদিক থেকে এখানে দাঁড়ান, এখানে এখানে এদিকে ঘুরে। তিনি যখন বীমাটা করেছেন, দেখেন তিনি যখন বীমা করেছেন একেবারে একটা টকবগে একটা যুবতী একজন মেয়ে ছিলেন। সন্দেহ আছে? আজ থেকে 20 বছর আগে, 21 বছর আগে উনি যুবতী ছিলেন যে এতে কোনো সন্দেহ আছে? আজকে দেখেন উনি বয়স্ক হয়ে গেছে, তাই না? এইটাই কিন্তু ওনার কাজে লাগবে। উনি বলে যে আমার এই টাকাটা আমার সম্বল। আজকে আপনারা দেখেন যারা বলে ন্যাশনাল লাইফে টাকা রাখলে পাওয়া যায় না, যারা বলে যে আমি চালাইলে বীমা মেয়াদ শেষ পর্যন্ত চালাইলে যথাসময় টাকা পাওয়া যায় না, অত্যন্ত দৃঢ়তার সাথে বিশ্বাসের সাথে যিনি বীমাটি চালিয়েছেন, আমি ওনাকে জিজ্ঞেস করতে চাই যে আপনি 21 বছর বীমা চালানোর পরে মেয়াদ যখন শেষ হয়েছে আপনি কতদিন ঘুরছেন এই টাকা তোলার জন্য, একটু বলেন।
না, আমার কোনো ঘুরতে হয় নাই। আপনি নিজেই ফোন করে বলছেন যে মেয়াদ শেষ, আপনি আসেন।
সেদিন আসছে শুধু সিগনেচার দিয়ে গেছে নাকি?
ওই দিন এসে সিগনেচার দিয়ে গেছে
কবে কবে কবে?
ওই বুধবারে,
বুধবারে? না না না, কয়দিন? না না, কয়দিন? বুধবারে বলতে কয়দিন আগে?
বুধবার আর কি।
বুধবার বলতে কবে এটা? কোন বুধবারে? এর আগের বুধবারে না গত বুধবারে?
না না, এই বুধবারে।
তার মানে গত বুধবারে তিনি এসে আমাকে তার মেয়াদ শেষের ফাইল দিয়ে গেছে। আজকে তিনি কিন্তু আমাদের কাছ থেকে অলরেডি 21 বছর মেয়াদ শেষ টাকা পাইল। 21 বছর যিনি হেঁটে হেঁটে এসে টাকা জমা দিয়েছেন, আর তিনি একদিনের ভিতরে 21 বছরের মেয়াদ শেষ টাকা নিয়ে যাচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। অর্থাৎ এটা থেকে কি প্রমাণ করে যে কোনো ঘোরাঘুরি আছে? আছে? কোনো নাই। আমার স্যার কিন্তু কথা একটা বলতে চাইছিল যে উনি টাকা তুলতে গিয়ে ঘুষ দিতে হয়েছে কিনা। আবার আপনি বলেন তো, কোনো টাকা পয়সা দিচ্ছেন কিনা স্যারের সামনে বলেন।
না, কোনো ঘুরতে হয় নাই, কোনো কিছু দিতে হয় নাই, শুধু আমার দলিলটা জমা দিয়ে গেছি, লাস্ট স্লিপটা জমা দিয়ে গেছি।
হ্যাঁ, ধন্যবাদ ওনাকে। শুনলেন তো স্যার, আপনার কিছু বলার আছে কিনা স্যার? যদি আপনি কিছু বলতেন।
হ্যাঁ, তো আপনারা দেখলেন যে আমি প্রায় সময় কিন্তু লাইভে আসি, আসি কিনা বলেন? আসি না? এই যে কিছুদিন আগে আপনারা দেখেন সরকারে গিয়ে 6 লক্ষ টাকার চেক দিছি, 18 বছর বিমার মেয়াদ শেষ করে দিছি না? এইভাবে যারা আমার সাথে ফেসবুকে অ্যাড আছেন, এই জন্য বলি, এটা national life insurance PLC, কথাই নয়, যার কাজের মধ্যেই পরিচয়। আমরা এখানে অনেকে আসি যে কথা শুনতে, বা অনেকে মিটিংয়ে আসি, বা অনেকে এটা দেখতে আসি, অনেকে আওয়াজ শুনতে আসেন, কথা শুনতে আসেন না, অনেকে এমনিতেই দেখতে আসেন, আবার অনেকে বসে বসে ফুসুর ফুসুর করেন যে এখানে রাখলে হয়তো মার যাবে, ওরা হয়তো আমাদেরকে পটাচ্ছে, ওরা ওদেরকে বুঝে রাখলে ওই যে স্যার এতক্ষণ বক্তব্য দিছে, কোন ব্যক্তি নাকি এখানে আসছে যে মুর্শিদ আলম সাহেবের টাওয়ারে আমাদের বিয়ে হলো না, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স সাইনবোর্ড আছে কিনা, ন্যাশনাল লাইফের অফিস আছে কিনা, আপনি সেটাই না দেখবেন, কথা ঠিক কিনা? আমি ব্যক্তি, আজকে আপনারা আমাকে দেখে এখানে বীমা করতেছেন না, কথা বলেন না, আমার কথা মতো এখানে বীমা করেন না, আমার বক্তব্য শুনে এখানে কাজ করেন না, আমার মরণ আছে না নাই? আছে না নাই? আমি কি কিয়ামত পর্যন্ত বাঁচবো? আমার স্যার বাঁচবে? আপনাদের লিডাররা বাঁচবে? তাহলে কি টাকা কি আপনারা আমার কবর থেকে নেবেন নাকি? তাহলে টাকা নেবেন কোত্থেকে? কোত্থেকে? কোম্পানির নাম কি? কোম্পানির নাম কি? National life insurance PLC. তো এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি থেকে আপনারা টাকা নেবেন। ন্যাশনাল লাইফের কাজ মানে কাজকর্ম পরিচালিত আছে কিনা?
ওনারা
যে বিমাটা করাইছে স্যার, উনি ছিল আমাদের বস, বসের মাধ্যমে ওনার বিমাটা হয়েছে
সিমেন্ট হোস্টেল
কে আছে এখন?
আমির হোসেন।
জলেখা কোথায়
কে আছে
আমির হোসেন জোলেখা নাই, নাই স্যার, ওরা
আমির হোসেন ছিল,
ওইটা জানেন না।
নাই
ওরা যে বীমা করাইছে সে তো নাই।
ওই জলেখা নাই,
ওনারে যিনি বীমা করাইছিলেন তিনি ন্যাশনাল লাইফে নাই।
আর উনি ইয়ং করছে
তাহলে মুর্শেদ আলম না থাকলে কি অসুবিধা আছে? ওনারে যে করাইছে সেই নাই, টাকাটা দিছে। আমরা কোনারে হয়রানি করছি? তুমি যার মাধ্যমে করছো তার কাছে যাও, এটা বলছি। এটা ন্যাশনাল লাইফে বলে না। যার মাধ্যমে করেন, আপনারা করাইছেন, আপনি মারা গেলেন, আপনি চাকরি ছাড়ি দিলেন, আপনি বিদেশ চলে গেলেন, কোনো সমস্যা নাই।
আমার বোনেরই করাইছে,
বীমা চালাইলে ন্যাশনাল লাইফে টাকা দেবে, এইভাবে আনুষ্ঠানিকভাবে দেবে। এটাই হচ্ছে বাস্তব। আজকে ওনার, আমি তো 21 বছর যখন বলছে, ওনারও তো 21 বছর বয়স হয় নাই, এই জন্য কথাটা উঠাইলাম।
আমি ইয়ং
যে করাইছে সে তো নাই, ন্যাশনাল লাইফে দিছে নি।
জলেখা।
এ হচ্ছে বাস্তবতা।
স্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরেছেন। তো আজকে আপনারা দেখেন, ওই যে বলেন যে স্যার আপনি না থাকলে, অমুকে না থাকলে, এত গেলে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, শুধু ন্যাশনাল লাইফের অফিসে গেছেন কিনা এটাই দেখবেন। কথা কি ঠিক আছে? কথা ঠিক আছে? মনের মধ্যে জোর আসছে? তাহলে সেই জন্য ইনশাল্লাহ কাজ করবেন। আমি সম্মানিত বীমা গ্রাহককে আজকের প্রধান অতিথি মহোদয়ের হাত থেকে চেকটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমি বোনাস নিয়েছি যে উনি আমাকে ফোন করে বলছে যে আপনার বোনাস আছে নিয়ে যান। আমি শুক্রবার এসে বোনাস নিয়ে গেছি, 17টা চেক দিছে ওই দিন আমি যেদিন বোনাস নিয়েছি।
যেই দিন উনি বোনাস দিছে সেদিন আমি আরো 17 জনকে বোনাস দিছি, 17 জনকে বোনাস দিছি, সেটাও উনি দেখছে।
17টা সেট দেওয়া হয়েছে। আসমা দুইটা ছিল, একটা আসমা কালাম আর আমি আসমা আক্তার।
এই শোনেন আরেকটা জিনিস, আমাদের বর্তমানে গ্রাহক সংখ্যা 70 লক্ষ থেকে 72 লক্ষ, তাদের তো সবার মেয়াদ শেষ হয় না, কিন্তু বেশিরভাগ লোকে তো 4 বছর পরে টাকা পাচ্ছে, ওই যে এসবির টাকা 5 বছর পরে। এই যে লক্ষ লক্ষ মানুষ সময় ফুরানোর সাথে সাথে যে কোম্পানির থেকে টাকা পায়, তারা কি আল্লাহর বান্দাবান্দি নয়? তারা কি দোয়া করে না? এই মানুষের দোয়ার কারণে আজকে কোম্পানি এই পর্যায়ে আসছে, আর অন্য কিছু নয়। এই মহিলাটা আজকে চেকটা পাওয়ার পর তার চোখের পানি নিশ্চয়ই আসবে, অনেক কষ্টের টাকা কিন্তু সে পাচ্ছে আজকে।
গার্মেন্টসে চাকরি করে সেই টাকা জমাইছে।
ইউএনে চাকরি করছি আমি 26 বছর 10 মাস, 26 বছর ইউএনে।
চিন্তা করেন, অনেক কষ্টের টাকা। এই ছবি উঠাচ্ছে
কয় বছর?
আমি 26 বছর চাকরি করছি, অফিসে পাইছিলাম 11 লক্ষ,
26 বছর চাকরি করে 11 লক্ষ পাইছে।
নগদেই পাইছিলাম
এইখানে 2800 টাকা করে রেখে উনি এইখান থেকেও প্রায় 1,30,000 টাকার মতো উনি এখান থেকে পাইছে,
মোট 12 লক্ষ। আমার কোম্পানি দিছে 11, এখানে 1 লক্ষ হইলে 12 লক্ষ পাওয়া হয়েছে।
12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা। এই যে দেখছেন বুদ্ধি, তাহলে উনি
বেতনের টাকা ছাড়াই
টাকাগুলা নষ্ট করিয়েন না, যতটুকু দরকার খরচ করবেন, আর গুলো সঞ্চয় করে রাখবেন, কাজে লাগবে।
ধন্যবাদ ওনার জন্য অভিনন্দন স্বরূপ আরেকটি হাততালি হয়ে যাক জোরে।
এদিকে ধরেন, এদিকে ধরেন।
হ্যাঁ ধন্যবাদ। এবার স্যারের কাছ থেকে চেক নেওয়ার জন্য অনুরোধ করছি।
অনেকজন তো
অনেকজনে ধরে দিতে বলতেছে, সবাই মিলে দেন।
সবাই মিলে সুলতানা ম্যাডাম সবাই 21 বছর আর ভাঙবি না সম্ভব।
ধন্যবাদ। দেখছেন এই যে ওইদিকে একটু ঘুরতে বলতেছে আপনাকে, একটু একটা হাতে নিয়ে একটু লাড়া দেন তো নাকি কোথেকে তুলছে? এখান থেকে না কুমিল্লা থেকে?
মানে করছে এখানে, তারা আপনি আবার বলে দিছেন কুমিল্লাতে পাইছে 20।
হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন বাস্তব প্রমাণ।
টাকা তুলছে কুমিল্লা থেকে।
ওনার বোন বিমা করছে এখানে, ওনার বোন বাড়িতে চলে গেছে, আমাকে কল দিছে আমি কোত্থেকে তুলবো, আমি বলছি কুমিল্লা অফিসে চলে যান, কুমিল্লা থেকে উনি টাকা তুলে ফেলছে, বোনাস যেটা বলে সার্ভাইভাল বেনিফিট, উনি ওখান থেকে তুলে ফেলছে।
তাহলে পাইছে?
এটাকে আমি বলছি না গ্রাহক বলে, ওনার পেটের কথা না, আমার মুখের কথা। হ্যাঁ, ওনার পেটে যা জমানো ছিল এগুলাই তো নাকি, অর্থাৎ ওনার নিজের কথা, এগুলো আমার না, আমি হয়তো বললে আপনি বলবেন, তো এই জন্য
উনি 20,000 পাইছে, আমাকে 1,000 টাকা। আমার ভাইয়ের বোন করাইছি হয়েছে
হ্যাঁ, এটা তো ঢুকাও,
ধন্যবাদ।
আর বছরে 8,000 টাকা ওদের টাকা।
ঠিক করে দাও।
ধন্যবাদ সম্মানিত বীমা গ্রাহককে, অত্যন্ত সুন্দরভাবে তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং ন্যাশনাল লাইফকে উনি ভালোবাসেন।
এটা রবিবারে ব্যাংকে জমা করে দিবেন, 10টা বাজে যাই, রবিবারে 10টায় জমা করে দিবেন।
ধন্যবাদ উনি চেকটি গ্রহণ করার জন্য। ওনার জন্য আরেকটি তাড়াতাড়ি হয়ে যাক। ধন্যবাদ।